মানুষ কত বড় পাগল এই ভিডিও না দেখলে আপনারা বুঝবেন না। ঘরে কেক বানিয়ে খাইতে পারে, সুন্দর সুন্দর কেক নিজেরা ইচ্ছা করলে পারে বানাইতে, কিন্তু দেখেন কেক খাওয়ার জন্য রাস্তার উপরে কি পরিমাণে চাপ, কি পরিমাণে ভিড়। এই ব্যক্তি দিনে পঞ্চাশ থেকে ষাটটা কেক বানাইতে পারে। ওনার স্ত্রী সাথে দুজন সহকারী আছে, তিনজনে মিলে প্রায় দিনে ষাটটার মতো কেক বানাইতে পারে। ষাটটা কেক যদি বানায়, আমার একটা প্রশ্ন আছে এখানে যে কি করে সম্ভব ষাটটা কেক বানানোর? এবং উনি আবার কেক বানানোর পাশাপাশি আবার এখানে দোকানও করে, এখানে স্বামী স্ত্রী দুজনে কেক বিক্রি করে। আসলে তার কি শরীরে কোনো রেস্ট নাই, রেস্টের প্রয়োজন নাই? এবং কি করে সম্ভব, কি করে পারে? আসলে এটা একটা হয়তো সিক্রেট একটা বিষয় থাকতে পারে, জানি না, আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। একটা মানুষ কি করে সারাদিন, সারাদিন না, ধরেন দুপুরের পরের থেকে যদি রাত্র দশটা পর্যন্ত দোকান করে, দশটার পরে যদি সে বাসায় যায়, বাসায় যাওয়ার পরে পঞ্চাশ থেকে ষাটটা কেক তৈরি করতে যেই সমস্ত মেটেরিয়ালসগুলো দরকার, মালগুলো দরকার, এইগুলো গোছ করে এডি ব্লেন্ড করে প্রপারলি এডি রেডি করতে সময়ের তো প্রয়োজন আছে। তারপরে আবার এইগুলো আবার ওভেনে দিয়ে আবার এইগুলো তৈরি করে বের করে একটা প্রসেসিং করে রাখারও একটা বিষয় থাকে, সময়েরও প্রয়োজন হয়। আসলে সব মিলিয়ে তখন রাত্র কয়টা বাজে এবং সে ঘুমায় কখন, কি করে কখন, এখানে অনেক কিছুই আসলে হয়তো বা গোপন আছে, অনেক কিছু হয়তো আমরা জানি না। যাই হোক, তবে ভালো বিদায় মানুষ এত চাপ, এর ভিতরে কি স্বাদ আর কি মজা, এটা হয়তো আমি খাইনি, আমি বলতে পারবো না, বুঝতে পারবো না, যারা খাইছে তারা বলতে পারবে। দেখেন কি পরিমাণে মানুষের চাপ, মানুষের যে এত পাগল হয়েছে কেক খাওয়ার জন্য, দেওয়ার জন্য, দেখার জন্য, আবার পিছনে আবার টিকিট দেয় আগে। ওই দেখেন ফেসবুকার ইউটিউবার যারা আছে কি পরিমাণে ওই যে গলায় ঝুলাইছে। এই হইল পাগলামি আমাদের। যদি আপনাদের এই সিক্রেট বিষয়টা জানা থাকে যে আসলেই তার দ্বারা এতগুলো কেক বানানো সম্ভব কিনা, না অন্য কোনো বেকারির সাথে চুক্তি আছে যে ভাই আমার এই ধরনের কেক বানিয়ে দিবেন, এই এরকমও হইতে পারে, এটা হয়তো গোপন। আর ওনার বাসা হইলো এক জায়গায় আর উনি দোকান করে আরেক জায়গায়, একটু দূরত্ব আছে অবশ্যই। সেই জায়গা থেকে যাতায়াতের ব্যবস্থাটা বর্তমানে ঢাকা শহরের যে রাস্তাঘাটের যে অবস্থা, তাতে আসা যাওয়ার একটা সময়ের ব্যাপার, রাস্তাঘাটে যানজটের একটা ব্যাপার আছে, সেই জন্য আপনার অবশ্যই এটা একটু সিক্রেট বিষয় থাকতে পারে, যেটা হয়তো আমরা জানি না। আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই জানাবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ। এত পরিমাণে চাপ, এই যে যেই কেকটা ভাইরাল হয়েছে বেশি, এই যে কেকটা কাটতেছে উনি, উনি কাটতে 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 এত সুন্দর একটা হাতের ই হয়েছে, এখন খুব সহজেই কেক কাটতে পারে। হয়তো নতুন নতুন একটু কষ্ট হয়েছে, সে নিজেই মুখে বলছে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম মানুষের পাগলামি, এত পরিমাণে মানুষের চাপ, মানুষের হুমড়ি খেয়ে পড়ছে মাথার উপরে, মানে কার উপরে কে পড়তেছে, কার গার উপরে কে পড়ে, কার কি অবস্থা কোনো খবর নাই। কেক খাওয়ার জন্য মানুষ অস্থির, পাগল হয়ে গেছে যে কেক খাইতে হবে, যা হয় হোক। এই যে পাগলামি, এই যে ভাইরাল কেক, এই যে সুস্বাদু কেক বলে, মজার কেক বলে, এটা খাইতেই হবে, টিকিটের জন্য পারাপারি। আমি নিজে দাঁড়িয়ে যখন দেখলাম যে একটা টিকিট সংগ্রহ করার জন্য এক ঘন্টার উপরে সময় দেওয়া লাগে, সেইটার ভিতরে আসলে রহস্যটা কি আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফিজ।